দুইটা কুরবানির গোসের ব্যাগ পাইছি ভাই, ভাই ও বোনেরা, কলিজার ভাই ও বোনেরা, দুইটা মিলাইয়া আড়াই কেজি আড়াই কেজি পাঁচ কেজির মতন হবে। দুই হাজার চব্বিশ সালের জুন মাসের যে কুরবানির ঈদ গেছে, সেই ঈদের সেই কুরবানি ঈদের গোস এগুলা। কমেন্ট করে জানাবেন ভাই কতদিন পরে কেউ পাইছেন কিনা। আমি ফ্রিজে রেখে দিলাম, আরেকটা প্যাকেট আমি কাটছি, দেখা যায় মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। গোসগুলা মাশাআল্লাহ সুন্দর, অনেক সুন্দর গোস আলহামদুলিল্লাহ। আমি এখন ভিজাবো এগুলা, এগুলা ভিজাইয়া এরপরে রান্না করবো ইনশাআল্লাহ। এটা ছাকনার গোস, গোস মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আল্লাহর নিয়ামত। হুম, গোসগুলাও সেই সুন্দর মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। অনেকদিন পরে পাইলেও পাইলাম। আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, প্রবাসী ভাই ও বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। একটা বিষয় আজকে আপনাদের সাথে শেয়ার করব ভাই। কুরবানির ঈদ চলে গেছে, প্রায় ছয় থেকে সাত মাস বিগত হয়ে যাচ্ছে। জুন দুই হাজার চব্বিশের কুরবানির ঈদ অনেক দিন হয়ে যাচ্ছে। কুরবানির ঈদে মনে করেন ঈদের দিন যে জিনিসটা আমার পাওয়ার কথা সে জিনিসটা ওই সময় পাই নাই, বা ঈদের পরের দিন তো দূরের কথা, তারপরের দিন তারপরের দিন মানে তিন দিন বা এক সপ্তাহ এর ভিতরেও পাই নাই। অনেক দিন পরে, অনেক দিন বলতে কি এক সপ্তাহ, এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাসও না, তারপরে যাইয়া ছয় থেকে সাত মাস হবে তারপরে পেলাম আলহামদুলিল্লাহ। দেখেন রিজিক বা নসিব থাকলে কিভাবে আসবে সেটা এক উপর আলা ভালো মতো ভালোভাবে জানে। আর উপর আলা যার যেভাবে মঙ্গল, যার যতটুকু মঙ্গল দরকার সেটা এক একমাত্র আল্লাহ ভালো জানে। প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। দেখেন এই যে এখানে দেখা যাচ্ছে দুইটা পোটলা, মানে দুইটা ব্যাগ। খেয়াল করেন এই ব্যাগগুলোর ভিতরে হলো গোস।
যেটা কিনা কুরবানির গোস, মানে দুই হাজার চব্বিশের জুনে যে কুরবানি গেছে, হজের গোস যেটাকে বলে, এটা হজে যারা সে কুরবানি করে সেই গোসটা ওখানে যে কোল্ড স্টোরে ফ্রিজিং করে রাইখা দেয়, সে গোসগুলা আবার দেখা গেছে এই দেশের সরকার বিতরণ করে, বিতরণ করে যারা গরিব আছে, এই দেশের গরিব যারা আছে তাদের দেয়, বা বিভিন্ন দেশেও পাঠায় অনেক সময়। দেখেন নসিব আমারও সেই হিসাবে আমিও দুইটা পাইছি, দুইটায় আলহামদুলিল্লাহ আমি ওজন করে দেখছি, ওজন করে দেখলাম এইটাতে আড়াই কেজির মতন, এটাতেও আড়াই কেজির মতন, মানে দুইটা মিলে সব মিলে পাঁচ কেজির মতন হবে আলহামদুলিল্লাহ পাইলাম। তার মানে কি পাঁচ ছয় মাস পরে যে কুরবানির গোস খামো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয় রান্না করে। তারপরে আপনাদের দাওয়াত দিলাম কলিজার ভাই বোনেরা।